আজকে আমি এই ছাদে 24 ঘন্টা survive করবো। ইয়ে গাইস, আমার বসার জন্য তো একটা জায়গা লাগে, সেই জায়গাটা আমি পেয়ে গেছি, এইটা। গাইস, আমি তো সকালের নাস্তা করে আসিনি বাসা থেকে, দেখে ভেবেছি আমি কিছু খাবো, কিন্তু কি খাবো ভাবতে আসি, কি খাবো বুঝছি না। গাইস, ক্যামেরাম্যান বলেছে ও নাকি অনেক জায়গায় খাবার লুকিয়ে রেখেছে ছাদের কোনায় কোনায়, দেখে আমি খুঁজছি খাবার, আসুন দেখি। গাইস দেখুন, আমি একটা কেক পেয়েছি, ওয়াও! তাড়াতাড়ি আসুন গাইস। গাইস দেখুন, আমি একটা পানির বোতল পেয়েছি। এখন এটা দিয়ে সকালের নাস্তাকে সেরে নিই, তারপর আপনাদের সাথে কথা বলছি। গাইস, কিছুই করতে পারছি না, দেখে এখানে আমি বসে আছি, কি করব বুঝছি না। একটু পরই দুপুর হয়ে যাবে। এখন বিকাল হয়ে গেছে, আসরের আজান দিচ্ছে, শুনুন। আর ওই যে দেখুন সূর্য, ও কতটা সুন্দর, আকাশ কি সুন্দর। ওইটা হলো সূর্য, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, সূর্য একবার আকাশে ভেসে গেছে। ওয়াও, কি সুন্দর দৃশ্য।
Steady and go.
K জিতে? গাইস, আজকের উইনার সোহান। কেমন লাগছে জিতে?
খুব ভালো।
এইবার পরের বারও জেতার চেষ্টা করবা, বুঝেছো?
ইনশাল্লাহ।
গাইস, আবার দেখা হবে সন্ধ্যায়, তাহলে ওয়েট করুন। আপনারা বলতে পারেন যে আমি বাসায় এসে পড়লাম কেন এত তাড়াতাড়ি, কারণ বৃষ্টি পড়েছিল একটু আগে। আমি কি বৃষ্টির ভেতরে থাকতে পারবো ছাদে? দেখে আমি এসে পড়েছি বাসায়। সরি গাইস, আমি চ্যালেঞ্জ হেরে গেছি।